আল্লাহু আল্লাহ রহম করো, দুলাল গাজী ভাইকে জয়ী করো। তালা মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, দুলাল গাজী ভাইকে জয়ী করো। তালা মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি রায়েন্দা ইউনিয়নে খুঁজতে যায়, দুলাল গাজী ভাইয়ের মতো প্রার্থী ৪ নং ওয়ার্ডে আর তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি রায়েন্দা ইউনিয়নে খুঁজতে যায়, দুলাল গাজীর মতো প্রার্থী ৪ নং ওয়ার্ডে আর তো নাই। দুলাল গাজী ভাই সবার সেরা, শোনেন শোনেন ভাই বোনেরা, তালা মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। সমাজ সেবা নেই বিচারে দুলাল গাজী ভাইয়ের জুড়ি নাই। দুলাল গাজী ভাইয়ের মতো প্রার্থী ৪ নং ওয়ার্ডে আর তো নাই। সমাজ সেবা দুর্নীতি রোধে দুলাল গাজী ভাইয়ের জুড়ি নাই। দুলাল গাজী ভাইয়ের মতো প্রার্থী ৪ নং ওয়ার্ডে আর তো নাই। দুলাল গাজী ভাই সবার সেরা, শোনেন শোনেন গ্রামবাসীরা, তালা মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, দুলাল গাজী ভাইকে জয়ী করো। তালা মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ।